পৃথিবী অনেক রহস্য এবং বিস্ময়ে ভরা, যার অনেক কিছুই বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারেননি, যেমন ডার্ক ম্যাটার এবং Dark Energy, Origin of Life অর্থাৎ প্রাণ কিভাবে শুরু হল, Consciousness অর্থাৎ চেতনা, Plankton Paradox, Giant Sea Creatures অর্থাৎ বৃহৎ আকৃতির সামুদ্রিক প্রাণী, Mysterious Lights in Mountains অর্থাৎ পাহাড়ের রহস্যময় আলো, Unknown Prehistoric Civilizations অর্থাৎ অজানা প্রাগৈতিহাসিক সভ্যতা, Time Travel অর্থাৎ সময় ভ্রমণ, What's Beyond the Universe অর্থাৎ মহাবিশ্বের বাইরে কি আছে। এই রকম অনেক রহস্য যা আমাদের কাছে আজও অজানা।
তবে এখানে যেসব রহস্যগুলো বলা হয়েছে, সেগুলি আলোচনা করা হচ্ছে। 1 নম্বর, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। মহাবিশ্বর প্রায় 95% ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দিয়ে গঠিত। বিজ্ঞানীরা এখনও জানেন না এগুলি কি বা কিভাবে কাজ করে। ডার্ক ম্যাটার মহাবিশ্বের গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রাখে বলে মনে করা হয়, আর ডার্ক এনার্জি মহাবিশ্বের প্রসারণকে ত্বরান্বিত করে। 2 নম্বর, প্রাণ কিভাবে শুরু হল? পৃথিবীতে প্রাণের উৎপত্তি কিভাবে হয়েছিল তা একটি বড় রহস্য। প্রথম কোষ কিভাবে গঠিত হয়েছিল, অজৈব পদার্থ থেকে কিভাবে জৈব পদার্থ তৈরি হল এবং প্রাণের বিবর্তনের প্রথম ধাপগুলো কি ছিল, এসব নিয়ে এখনও অনেক প্রশ্ন রয়েছে। 3 নম্বর, চেতনা। মানুষের চেতনা বা সচেতনতা কিভাবে কাজ করে তা বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। মস্তিষ্ক কিভাবে অভিজ্ঞতা, অনুভূতি এবং চিন্তাভাবনা তৈরি করে তা নিয়ে দার্শনিক এবং বিজ্ঞানীরা বহু শতাব্দী ধরে গবেষণা করছেন। 4 নম্বর, Plankton Paradox. সমুদ্রের প্ল্যাঙ্কটন বিভিন্ন প্রজাতির হলেও তারা একই পরিবেশে টিকে থাকে। পরিবেশের সীমিত সম্পদ এবং প্রতিযোগিতার কারণে এত প্রজাতির সহাবস্থান সম্ভব হওয়া উচিত নয়। বিজ্ঞানীরা এর কারণ এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। 5 নম্বর, বৃহৎ আকৃতির সামুদ্রিক প্রাণী। গভীর সমুদ্র এখনও অনেকটাই অনাবিষ্কৃত। এখানে এমন অনেক বৃহৎ এবং অদ্ভুত প্রাণী থাকতে পারে যা সম্পর্কে আমরা এখনও কিছুই জানি না। অতীতে যেমন কঙ্কাল বা মৃতদেহ পাওয়া গেছে, তা থেকে ধারণা করা হয় সমুদ্রের গভীরে অনেক অজানা প্রাণী রয়েছে।
6 নম্বর, পাহাড়ের রহস্যময় আলো। অনেক সময় পাহাড় বা দূরবর্তী স্থানে অদ্ভুত আলো দেখা যায়, যার কারণ ব্যাখ্যা করা কঠিন। নরওয়েতে হেসডালেন উপত্যকায় এমন আলোর ঘটনা প্রায়ই দেখা যায়, যা বিজ্ঞানীদের কাছে এখনও রহস্য। 7 নম্বর, অজানা প্রাগৈতিহাসিক সভ্যতা। পৃথিবীতে এমন কিছু প্রাচীন নিদর্শন বা কাঠামো রয়েছে যা অত্যন্ত উন্নত প্রাগৈতিহাসিক সভ্যতার ইঙ্গিত দেয়, কিন্তু তাদের সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই, যেমন গোবেকলি তেপে বা ইস্টার দ্বীপের মোয়াই মূর্তিগুলি। 8 নম্বর, সময় ভ্রমণ। সময় ভ্রমণ কি সম্ভব? আইনস্টাইনের আপেক্ষিকতার তত্ত্ব অনুযায়ী এটি তাত্ত্বিকভাবে সম্ভব হলেও বাস্তবে এখনও কোনো প্রমাণ নেই। এটি এখনও বিজ্ঞান কল্পকাহিনী হিসেবেই বিবেচিত হয়, তবে এর সম্ভাবনা নিয়ে গবেষণা চলছে। 9 নম্বর, মহাবিশ্বের বাইরে কি আছে? যদি মহাবিশ্ব সম্প্রসারিত হয়, তাহলে এর বাইরে কি আছে? এই প্রশ্নটি বিজ্ঞানীদের জন্য একটি বড় ধাঁধা। মহাবিশ্বের আকার, আকৃতি এবং এর সীমানা নিয়ে আমাদের জ্ঞান এখনও অত্যন্ত সীমিত। এই রহস্যগুলো প্রতিনিয়ত বিজ্ঞানীদের কৌতূহল বাড়িয়ে চলেছে এবং তাদের নতুন নতুন আবিষ্কারের দিকে চালিত করছে। আগামী দিনে আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশন চালু করুন। লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।